যেখানে শহর থেকে মানুষ আসে গ্রামে, মানে প্রকৃতির একটা ছোঁয়া নেওয়ার জন্য ঈদের সময়, সেই জায়গায় আমরা অনেকে অনেক জায়গায় ঘুরি। তো আজকে আমি বাসায় আছি আমার গ্রামে, যেটা নাকি আমার একান্ত গ্রাম, একটারও গ্রাম না। তো আমরা আজকে আমাদের গ্রামটা ড্রোন ফ্লাই করে দেখাবো। চলুন আমরা ড্রোন ফ্লাই ভিডিওটা দেখব এখন। যদিও ড্রোনটা আমার না, তারপরও আমরা ড্রোন ফ্লাই করাটা দেখব। আমরা অলরেডি ফ্লাই করে ফেলছি। আমরা এখন
পাখির চোখে নিজের গ্রামটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে, মানে এক কথায় চোখটা জুড়ায় যাচ্ছে। সত্যি বলতে গ্রাম কার ভালো না লাগে। জাস্ট আমি যখন আমার গ্রামটা দেখছিলাম, মানে নিজের ভিতরে নিজে একটা কনফিডেন্স পাচ্ছিলাম যে আমরা এই গ্রামের সন্তান। লাইক অনেক ভালো লাগছিল এই ফুটেজগুলো দেখে। আমি যখন ফ্লাই করছিলাম এখানে অনেক কিছুর দেখা মিলেছে, লাইক খাল, বিল, নদী নালা, গাছপালা, ব্রিজ ইত্যাদি। এত সুন্দর লাগছিল, জাস্ট বলার ভাষা থাকে না আমার। আর এখানে ফসলের জমিগুলো জাস্ট অসাধারণ লাগছিল। এখানে ধান চাষ করা হয়েছে, আলু চাষ করা হয়েছে, বাদাম মেবি চাষ করা হয়েছে, অনেক কিছু অনেক কিছু চাষ করা হয়েছে। আর দেখতে অসম্ভব ভালো লাগছে। আর আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এমন গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে চান, অবশ্যই অবশ্যই মেনশন করবেন যে কোন গ্রামের ভিডিওটা দেখতে চান। ছোট বোনদের নিয়ে ফ্লাই করছিলাম, তখন আমার ছাদের উপর একটা ফুটেজ নেওয়া হয়। এই ফুটেজটা দেখুন, জাস্ট আমার কাছে ভালো লাগছে যে আমরা আমাদের গ্রাম পাখির চোখে দেখতেছি। একটা সময় টেকনোলজি যখন আপডেট ছিল না, তখন এই জিনিসগুলো আমাদের দেখা মিলতো না। আর এখন এতটা আপডেট হয়েছে যে আমরা উপর থেকেও আমাদের ভিউটা দেখতে পাচ্ছি, লাইভ ভিউ।
তো একটা মজার বিষয় হচ্ছে, আমরা কোনোদিনই আমাদের গ্রামের ভিউটা দেখি নাই। আজকে আমি, পাবেল, ইনফ্যাক্ট আপনারা সহকারে দেখি। ফাইনালি আমরা ল্যান্ড করাইতেছি। তো আপনারা এতক্ষণ দেখলেন আমরা কি উড়াইলাম। আসলে ড্রাইভার নতুন, সেজন্য আপনারা।